আজকে আমার রুব্ধ প্রাণের পল্ললে ভান্ডাকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্ললে। আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম Bangladesh এর প্রাচীন সভ্যতার অন্যতম নিদর্শন ও ঐতিহাসিক স্থান Shalbon বৌদ্ধ বিহারে। এটি Bangladesh এর প্রাচীন সভ্যতার নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। আপনারা এখানে কিভাবে আসবেন, এর ইতিহাস ও সৌন্দর্য উপভোগ করার জন্য ভিডিওটি কন্টিনিউ করুন। আমরা এখানে এসেই সাথে সাথে Shalbon বিহারের মধ্যে প্রবেশ করতে পারিনি, তার কারণ হলো সোমবার অর্ধকর্ম দিবস বন্ধ থাকে। That's why সোমবার কারেক্ট টাইম দুইটায় টিকিট সেল শুরু হবে অ্যান্ড টিকিট নিয়ে সকলে প্রবেশ করতে পারবে। টিকিটের মূল্য জনপ্রতি তিরিশ টাকা করে। Shalbon Vihar ও moynamoti জাদুঘর সপ্তাহে প্রতি রবিবার ও সরকারি ছুটির দিন বন্ধ থাকে এবং সোমবার অর্ধকর্ম দিবস বন্ধ থাকে। আপনারা যে যেখান থেকেই আসেন না কেন অবশ্যই এই সময়সূচি মেনটেন করে আসবেন। That's why আর কোনো প্রবলেম হবে না। টিকিট নিয়ে আমি সর্বপ্রথম প্রবেশ করলাম। একটু সামনে এগোতেই আমার চোখে পড়লো সবুজ ঘাসের মধ্যে কি সুন্দর করে লেখা স্বাগতম Shalbon Vihar. cumilla জেলার লালমাই moynamoti প্রন্তস্থলে অসংখ্য প্রাচীন স্থাপনাগুলার একটি এই Shalbon বৌদ্ধ বিহার। এটি বারোশো প্রত্নতান্ত্রিক এলাকা হিসেবে চিহ্নিত। এই Shalbon Vihar Bangladesh এর মধ্যে একটি ঐতিহাসিক স্থান। এই স্থানটি শুধু কুমিল্লাবাসীর জন্য গুরুত্বপূর্ণ নয়, এটি সারা Bangladesh এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্থান। কেননা এমন vihar সারা Bangladesh এর মধ্যে শুধুমাত্র দুইটি রয়েছে, একটি হলো koatbari তে, আরেকটি হলো নওগাঁ জেলার শিবপুর vihar. তৎকালীন সময়ে এই অঞ্চলে শাল ও গজারির বন ছিল বলে এই বিহারটি Shalbon Vihar নামে পরিচিতি লাভ করে। এই Shalbon বিহারটি প্রতিষ্ঠিত হয়েছে সপ্তম শতাব্দী থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে। দেববংশের চতুর্থ রাজা শ্রীভবদেব এই বিহারটি নির্মাণ করেন। এই Shalbon বিহারে ছয়টি নির্মাণ ও পুনর্নির্মাণ পর্বের কথা জানা যায়। অষ্টম শতাব্দীর মধ্যে তৃতীয় পর্যায়ে কেন্দ্রীয় মন্দিরটি নির্মাণ করা হয় ও বিহারটি সার্বিক সংস্কার কাজ করা হয় বলে অনুমান করা হয়। চতুর্থ ও পঞ্চম পর্যায়ে নির্মাণ কাজ ও সংস্কার কাজ সম্পূর্ণ হয় নবম ও দশম শতাব্দীতে। বিহারের সর্বমোট কক্ষের সংখ্যা একশো পঞ্চান্নটি এবং ঠিক মাঝখানে কেন্দ্রীয় মন্দির চিহ্নিত করা যায়। এই কক্ষগুলোতে বৌদ্ধ ভিক্ষুকেরা থাকতেন, সেখানে বিদ্যা শিক্ষা ও ধর্মচর্চা করতেন। বিভিন্ন সময় প্রত্নতান্ত্রিক খনন কার্যক্রমের মাধ্যমে বৌদ্ধ vihar থেকে প্রায় চারশোটি স্বর্ণ ও লোপা মুদ্রা এবং অসংখ্য মাটির পলক উদ্ধার করা হয়। এইসব নিদর্শনের সিংহভাগই moynamoti জাদুঘরে প্রদর্শিত হচ্ছে। এই Shalbon Vihar যে শুধুমাত্র প্রাচীন সভ্যতার অন্যতম নিদর্শন তা কিন্তু নয়, সবুজ অরণ্যের ঘেরা এই তালগাছের মধ্যে বাবুই পাখির বাসা আমাকে অনেক আনন্দিত করেছে, যা বর্তমানে গ্রামগঞ্জের মধ্যেও বিরল বললে চলে। এখন যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হলো Shalbon বিহারের উত্তর পাশের পুরনো গেট, যা বর্তমানে ব্যবহৃত হচ্ছে না, কিন্তু প্রাচীন নিদর্শনগুলো এখনো বিদ্যমান রয়েছে। এই সমৃদ্ধ প্রাচীন ইতিহাস এবং এর নজরকাড়া অপরূপ সৌন্দর্যের লীলাভূমি দেখতে ও জানতে হলে অবশ্যই আপনাকে সশরীরে এসে স্বচক্ষে দেখতে হবে, তবেই আপনি এই সৌন্দর্য এবং প্রাচীন সমৃদ্ধ ইতিহাস সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাবেন। কারণ এই স্বল্প সময়ের মধ্যে এই বিহারের সকল তথ্য এবং অপরূপ সৌন্দর্যের চিত্র তুলে ধরা সম্ভব না। তারপরেও আমি আমার ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে আপনাদের মাঝে এই বিহারের সংক্ষিপ্ত ইতিহাস এবং এর মনোরম সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করলাম। আমার এই প্রচেষ্টা আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট বক্সে তুলে ধরতে ভুলবেন না কিন্তু। এবং আপনার ভালো লাগলে অন্যকে দেখার এবং জানার সুযোগ প্রদান করে দিতে চাইলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আত্মীয় স্বজন পরিজনকে মেনশন করে দিবেন, যাতে করে তারা খুব সহজে এখানে পৌঁছে যেতে পারে। ঢাকা cumilla মহাসড়কের মধ্যে cumilla পদুয়া বাজার বিশ্ব রোড থেকে মাইক্রো গাড়ি করে জনপ্রতি তিরিশ টাকা দিয়ে koatbari স্টেশনে নেমে যাবেন। সেখান থেকে বিশ টাকা করে অটো অথবা সিএনজি দিয়ে খুব সহজে চলে আসতে পারেন Shalban বিহারে, অথবা রিজার্ভ সিএনজিও নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো কিছুর সঙ্গে যুক্ত থাকুন এবং বাংলা সমৃদ্ধ সভ্যতা সংস্কৃতি অন্যের কাছে তুলে ধরুন।